বিয়ের টোপ দিয়ে সুইটিকে সব সত্যিটা স্বীকার করিয়ে পুলিশের হাতে তুলে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সৃজনারে বিয়ের সব অনুষ্ঠান পালন করতে চাই, কিন্তু পর্ণা বলে যে না, আগে আমি সুইটিকে এই বাড়ি থেকে তাড়াবো, তারপরে এইসব করব। এরপর পর্ণা ঠিক করে যে তারা রঘুনাথপুরে যাবে। এরপর পর্ণার কথা মতো সবাই রাজি হয়ে যায়। পর্ণা ঠিক করে যে ছদ্মবেশে রঘুনাথপুরে যাবে, সেখানে গিয়ে সুইটির বাবার দিকে টোপ দেবে যাতে সুইটিকে দত্তবাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর পর্ণা আরে ছদ্মবেশে ও রঘুনাথপুরে গিয়ে হাজির হয়। এদিকে সুইটির দাদা আরে জানতে পারে যে নতুন মুরগি এসেছে, যারা শহর থেকে এসেছে, খুবই টাকা পয়সা আলা। আর সৃজন চয়নারে জানায় যে তারা এখানকার মেয়েকে বিয়ে করতে চায়, তাই তারা এখানে মেয়ে খুঁজতে এসেছে। এটা জানতে পেরে সুইটির বাবা বলে, এক্ষুনি সুইটিকে খবর দিতে হবে, এর থেকে পয়সা আলা মালদার পার্টি আর সুইটি কখনোই পাবে না। এর দিকে যদি ফাঁসিয়ে আমরা সুইটির সাথে বিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের ভাগ্য ফিরে যাবে। এরপর তারা সুইটিকে দত্তবাড়ি থেকে ডাকিয়ে আনে, সুইটিকে কনের সাজে সাজিয়ে দেয়। এরপর কোথার জালে সুইটিকে ফাঁসিয়ে দেয় পর্ণা আরে। সুইটি আরে নিজের মুখে স্বীকার করে নেয় যে তারা এর আগেও সৃজনকে এইভাবে ফাঁসিয়ে বিয়ে করেছিল, যাতে দত্ত বাড়িতে ঢুকে সব সম্পত্তি তারা আদায় করতে পারে। এই সবটা জানতে পারার পর পর্ণা সুইটিকে চড় মারে, বলে তোমার কারণে আমি সৃজনকে দূরে সরিয়ে দিচ্ছিলাম, আমার স্বামীর সাথে এত বড় অন্যায় করেছো, তোমায় আমি ছাড়বো না, তোমাকে আমি পুলিশের হাতে তুলে দেব। এরপর সুইটিকে পুলিশের হাতে তুলে দেয় পর্ণা। কিন্তু সুইটি যাওয়ার সময় বলে, এই সব কিছুর মধ্যে শুধু আমি একাই ছিলাম না, এতে আরও অনেক লোক ছিল, অনেক মাথা রয়েছে। এরপর পর্ণা বলে যে এর মধ্যে যারা যারা আছে সবাইকে টেনে আমি বার করব আর সবাইকে আমি শাস্তি দেব, আমাদের দত্ত বাড়ির কোনো ক্ষতি আমি হতে দেব না। সো বন্ধুরা, পর্ণা তো সুইটিকে জেলে পাঠিয়ে দিল, কিন্তু সুইটির পেছনে আর কে কে রয়েছে সেটা কি পর্ণা সবার সামনে আনতে পারবে? আর পর্ণা কি সত্যি সবাইকে শাস্তি দিতে পারবে? আর মৌমিতার অয়ন, তাদের সাথেই বা কি করতে চলেছে পর্ণা? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।